দীর্ঘ 9 বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে আজকের এই এসএসসি পরীক্ষার মধ্যে দিয়ে। নমস্কার, স্থানীয় সংবাদের ফেসবুক লাইভে এই মুহূর্তে আমি রয়েছি অদিতি পান। সরাসরি ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি দেখাবো সেই চিত্রটাই, যেখানে এসএসসি পরীক্ষার্থীরা এসেছেন পরীক্ষা দিতে।
ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পক্ষ থেকে
এই পরীক্ষাটি দুপুর 12টা থেকে শুরু হবে। প্রচুর পরীক্ষার্থী এসে এইখানে উপস্থিত হয়েছেন।
সমস্ত পরীক্ষার্থীদের সাফল্য কামনা রাখি।
প্রায় দীর্ঘ 9 বছর পরে এই এসএসসি পরীক্ষা হতে চলেছে। উৎকণ্ঠায় প্রত্যেকেই রয়েছেন। এইবার কি প্রথম দিচ্ছেন পরীক্ষা?
হ্যাঁ,
কেমন লাগছে?
কেমন আবার লাগবে, ঠিকঠাকই লাগছে, ভয় লাগছে একটু বেশি।
ইতিমধ্যে
এখানে রয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা রয়েছে এবং বিভিন্ন অর্নামেন্ট যেগুলি শরীরে রাখা যাবে না মহিলাদের, এবং সমস্ত ডিভাইস কোনো কিছুই কাছে রাখা যাবে না, এরকমই নির্দেশ রয়েছে এই এসএসসি পরীক্ষার।
এনারা সেন্টারের মধ্যে প্রবেশ করেছেন। যে সমস্ত পরীক্ষার্থী সেন্টারের মধ্যে প্রবেশ করেছেন, আপনারা ইস্তত ঘোরাঘুরি করবেন না, আপনাদের নির্দিষ্ট আসনে গিয়ে বসুন।
বহু প্রতীক্ষার পর এই 9 বছর পর এই এসএসসি পরীক্ষা চলছে।
মহাবিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন, এ ব্যাপারে আমাদেরকেও সহযোগিতা করবেন।
পরীক্ষার্থীরা এসেছেন পরীক্ষা দিতে।
সেন্টারে আগত সমস্ত পরীক্ষার্থীদের বলছি, আপনারা ঘোরাঘুরি করবেন না, আপনারা আপনাদের নির্দিষ্ট আসনে গিয়ে বসুন।
আর ঠিক 15 মিনিট পর এই গেট খুলবে এবং এখানে গেট খুলে গিয়েছে। চেকিং করে এখানে প্রত্যেকজন পরীক্ষার্থীকে চেক করা হচ্ছে এই গেটেই, এবং এখান থেকে হলে ঢুকছেন। শুধুমাত্র নিজেদের কিছু নথি নিয়ে প্রবেশ করছেন পরীক্ষা কেন্দ্রে। কোথা থেকে এসেছেন?
চন্দ্রকোনা টাউন।
এইটা কি প্রথম পরীক্ষা দিচ্ছেন?
হ্যাঁ স্যার, ফার্স্ট।
ফার্স্ট টাইম দিচ্ছেন। পরীক্ষার্থীরা একে একে প্রবেশ করছেন এই পরীক্ষার সেন্টারে।
মহাবিদ্যালয়ের সম্মুখভাগে কোনো টোটো পার্কিং করবেন না।
আপনি কি এই প্রথমবার পরীক্ষা দিচ্ছেন? আগে দিয়েছেন? আপনি কি চাকরি করতেন না ফ্রেশার? আপনার নাম? কোথা থেকে এসেছেন?
ঠিক 12টা থেকেই শুরু হয়ে যাবে এই এসএসসি পরীক্ষা।
স্কুল সার্ভিস কমিশনের নির্দেশ অনুসারে
দীর্ঘ 9 বছরের প্রতীক্ষা এবং তারপরেই এই পরীক্ষা।
এক্সাম সেন্টারে পরীক্ষার্থীরা কোন রকম electronics goods, smart watch, mobile phone, calculator এই ধরনের কোনো কিছু নিয়ে প্রবেশ করতে পারবে না। পুরুষ পরীক্ষার্থীরা কোমরের বেল্ট পরিধান করে প্রবেশ করতে পারবে না। বেল্টটি বাইরে খুলে রেখে আসবেন। কোন রকম মানি ব্যাগ ভেতরে অ্যালাউ নয়, মানি ব্যাগও বাইরে রেখে আসবেন।
আপনি কি এই প্রথম পরীক্ষা দিচ্ছেন নাকি আগেও দিয়েছেন?
অ্যাডমিট শো করে অনলি ফর পরীক্ষার ইনস্ট্রুমেন্ট নিয়ে প্রবেশ করুন।
16 সালে পরীক্ষা দিয়েছিলেন, এটা প্রথম দিচ্ছেন। আপনার নাম, কোথা থেকে এসেছেন?
মহিলা পরীক্ষার্থীরা কোন রকম অর্নামেন্ট পরে এক্সাম সেন্টারে আসতে পারবে না।
মহিলা পরীক্ষার্থীদের অর্নামেন্ট ব্যবহার করতে পারবেন না, পরে এই পরীক্ষা কেন্দ্রে যেতে পারবেন না, এবং পুরুষ পরীক্ষার্থীরাও বেল্ট ব্যবহার করতে পারবেন না, কোমরের যে বেল্ট ব্যবহার করেন ওটি ব্যবহার করা যাবে না, এরকমই নির্দেশ রয়েছে।
কানের দুল, বাউটি, বালা, হার, মাদুলি, তাবিজ এই ধরনের কোনো কিছু নিয়ে প্রবেশ করতে পারবেন না। প্রয়োজনে একটি জলের বোতল সঙ্গে নিয়ে আসতে পারেন। আবারও বলছি, কোনো মহিলা পরীক্ষার্থী কোন রকম ধাতব দ্রব্য পরিধান করে সেন্টারে প্রবেশ করতে পারবে না। প্রত্যেকে নিজ নিজ দায়িত্বে আপনাদের অর্নামেন্টগুলি রাখবেন।
মানে মহিলা পরীক্ষার্থীদের ঠিক এই লাইনেই যাচ্ছে মহিলা পরীক্ষার্থীরা। এবার কি প্রথম দিচ্ছেন পরীক্ষা?
ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সেন্টারে আগত সমস্ত পরীক্ষার্থীদের শুভ সাফল্য কামনা রাখি।
আগে দিয়েছেন? আপনারা কি প্রথম এইবারে প্রথম পরীক্ষা দিচ্ছেন? কোথা থেকে এসেছেন? কোথায়? আপনিও কি এবারে প্রথম? আচ্ছা, কি কি নিয়ে যেতে পারছেন ভেতরে?
অ্যাডমিট কার্ড আর একটা যে কোনো কিছু, কলম, সেরকম কিছুই না।
যে সমস্ত পরীক্ষার্থী বাইরে ঘোরাঘুরি করছেন, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আপনাদের নির্দিষ্ট আসনে গিয়ে বসুন।
আচ্ছা, বাদ বাকি কোনো কিছু অ্যালাউ নেই।
মহাবিদ্যালয়ের শান্তি শৃঙ্খলা বজায় রাখবেন।
এইবার প্রত্যেকেই এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকেই প্রথমবারের মতন পরীক্ষা দিচ্ছেন। একে একে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করছেন পরীক্ষার্থীরা।
গেটের সম্মুখভাগে যে সমস্ত দাদাভাই মোটরসাইকেল পার্কিং করেছেন, মোটরসাইকেলগুলি একটু সরিয়ে রাখুন, যাতে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা
ঠিক 12টা বাজলেই পরীক্ষা শুরু হয়ে যাবে।
সহজেই মহাবিদ্যালয়ের মধ্যে প্রবেশ করতে পারে। পরীক্ষার্থীদের আসার পথে কোনো বাধা বিঘ্ন যাতে না হয়, আপনারা বিষয়টি একটু নজর দিবেন। আপনারা কাইন্ডলি গাড়িগুলি একটু সরিয়ে রাখুন।
প্রথমবার পরীক্ষা দিচ্ছেন?
এবার কি প্রথম পরীক্ষা দিচ্ছেন?
না, 9 10 দিয়ে দিয়েছি, 2016-ও দিয়েছি, 9 10-ও দিয়েছি, আর 11 12-ও দিচ্ছি।
কত বছর পরে এই পরীক্ষাটা হচ্ছে?
প্রায় 9 বছর।
প্রায় 9 বছর প্রতীক্ষার পর এই যে প্রথম পরীক্ষাটা হচ্ছে, কেমন লাগছে?
ভালোই তো লাগছে, আবার পরীক্ষায় বসতে পারছি, এটাই যথেষ্ট।
মানে এরকম কিছু এক্সপেকটেশন রয়েছে যে পরীক্ষা হলেই চাকরি?
হ্যাঁ, এক্সপেকটেশন এইসব এই মুহূর্তে কিছু নেই। ভালো পরীক্ষা হলেই যে চাকরিতে কল পাবো এরকম নয়। প্রচুর ভালো পরীক্ষা হয়েছে সকলেরই, নাম্বার কাট অফ মার্ক অনেক হাই। দেখা যাক।
কোনো রকম ধাতব দ্রব্য সেন্টারে অ্যালাউ
আপনার নাম?
মালবিকা।
নেই,
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি ডেবরা,
আপনারা বাইরে রেখে আসুন।
কোথায়?
ডেবরা, ডেবরা।
কোন রকম একদম অ্যালাউ নেই, ওই ধাতব দ্রব্য বাইরে খুলে রেখে আসতে হবে।
পরীক্ষার্থীরা একে একে উপস্থিত হচ্ছেন এবং কোনো রকম ধাতব দ্রব্য নিয়ে যাওয়া যাবে না, এমনকি স্মার্ট ওয়াচ, ক্যালকুলেটর এই সমস্ত জিনিসপত্র নিয়ে এই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করা যাবে না, এমনই নির্দেশিকা রয়েছে। দীর্ঘ 9 বছরের প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে। সরাসরি আমরা সেই চিত্র দেখতে পাচ্ছি। পরীক্ষা শুরু হবে ঠিক দুপুর 12টা থেকে, যেখানে কড়া নিরাপত্তার মাধ্যমে চলছে এই পরীক্ষা ব্যবস্থাটি চলবে।
স্কুল সার্ভিস কমিশনের নিয়ম অনুসারে কোনো পরীক্ষার্থী এক্সাম সেন্টারে কোনো রকম electronics goods, calculator, mobile phone এই ধরনের কোনো কিছু ইলেকট্রনিক্স গুড নিয়ে প্রবেশ করতে পারবে না। পুরুষ পরীক্ষার্থীরা কোমরে বেল্টটিও পরিধান করে সেন্টারে প্রবেশ করতে পারবে না, বাইরে বেল খুলে রেখে আসুন।
ঠিক 12টা থেকেই শুরু হবে এই এসএসসি, যেখানে সমস্ত পরীক্ষার্থী উদ্বেগ এবং উৎকণ্ঠা নিয়ে রয়েছেন যে পরীক্ষার কোশ্চেন কেমন আসবে, পরীক্ষা দেবেন ওনারা।
যে সমস্ত অভিভাবক সাইকেল স্ট্যান্ডে অবস্থান করছেন আপনারা ওখান থেকে বেরিয়ে চলে আসুন, ওখানে থাকা যাবে না। আপনারা বেরিয়ে চলে আসুন, ওখানে কোনোভাবেই থাকা যাবে না।
মহিলাদের কোনো অর্নামেন্টস পরে ভেতরে যাওয়া যাবে না এবং পুরুষ ক্যান্ডিডেট যারা রয়েছেন পরীক্ষার্থী, ওনারাও নিজেদের কোমরে যে বেল্ট ব্যবহার করেন সেটিও ব্যবহার করতে পারবেন না এই এসএসসি পরীক্ষার, এমনই রয়েছে নিয়ম।
এখনো অনেক পরীক্ষার্থী আসছেন এই পরীক্ষা কেন্দ্রের দিকে।
ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সেন্টারে আগত সমস্ত পরীক্ষার্থীদের সাফল্য কামনা রাখি। মহিলা পরীক্ষার্থীদের উদ্দেশ্যে জানাচ্ছি, সেন্টারে কোন রকম ধাতব দ্রব্য অ্যালাউ নেই। আপনারা কোন রকম অর্নামেন্ট পরে সেন্টারের মধ্যে প্রবেশ করতে পারবেন না।